নাস্তায় আমি এক পিস মুরগির বুকের মাংস দিয়ে হোটেল স্টাইলে পিৎজা বানিয়ে দেখাবো চুলোতে। দেখি কেমন হয়, ট্রাই করতেছি। এর আগে আমি যতবার বানিয়েছি বাংলাদেশের হোটেল স্টাইলে বানাইনি। তো আমি এক পিস মুরগির মাংস কেটে খুবই ছোট ছোট পিস করে সাথে দুটো পেঁয়াজ কেটে দিয়ে এটার সাথে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, টমেটো সস, হলুদ মরিচের গুঁড়ো, সয়া সস, গোলমরিচের গুঁড়ো, লবণ পরিমাণ মতো এগুলো দিয়ে এখন ভেজে নিচ্ছি। আর আজকে আমি আমার কাছে ময়দা নেই, এই জন্য চিন্তা করলাম, মানে আমার মন যখন যেটা চায়, এখন মন চাচ্ছে এটা বানাবো, that's why হচ্ছে ট্রাই করা। যা আছে বাসায় তা দিয়ে ট্রাই করব। এটা হচ্ছে আমি খুব সুন্দর করে ভেজে নিব। এইখানে হচ্ছে এই যে আমি এটা খামি অলরেডি করে নিয়েছি, এটা হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখানে হচ্ছে আমি ময়দা নিয়ে আটাই নিয়েছি, যেহেতু আমার কাছে ময়দাটা অ্যাভেলেবেল ছিল না। আমি হচ্ছে আটার ভিতরেই এক চামচ চিনি, ইস্ট আর কুসুম গরম পানি দিয়ে আর তেল দিয়ে একটা খামি তৈরি করে রেখেছি। দেখবো আজকে কেমন হয়। অলওয়েজ তো ময়দা দিয়ে করি, আজকে আটা দিয়েই করব। বললামই আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল ছিল না ময়দাটা, এই জন্য। আর যেহেতু ক্রেভিং হচ্ছিল এই জন্য চিন্তা করলাম বাসাতেই বানাবো। গতকালকে হচ্ছে বাহির থেকে এনে খেয়েছিলাম, তো এই জন্য আরও জুত করে বানাচ্ছি। যে আহামরি কোনো টেস্ট না, যেটা হচ্ছে নর্মাল ফাস্টফুডে বিক্রি করে, এই জন্যই। তো আমার এটা হতে বেশিক্ষণ লাগবে না, যেহেতু একদমই ছোট ছোট করে পিস করা। আপনারা চাইলে কিমাও করে নিতে পারেন, আমরা খাবো এই জন্য আর কিমা করি না। আমি একদমই এই যে দেখাচ্ছি পিসগুলো, এই যে এই সাইজের পিস করে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে ভেজে নিচ্ছি। অফ ক্যামেরা আমি একটু কর্নফ্লাওয়ারও দিয়ে নিয়েছি আঠালো ভাবের জন্য, যাতে একটা ক্রিমি টেক্সচার চলে আসে এই জন্য। তা আমার পুরটা অলরেডি রেডি হয়ে গেছে। আমি হচ্ছে এখন বাকি প্রসেসিংটা করে নেব। আমি হচ্ছে প্যানটাতে একটা প্যানে ডোটা স্প্রেড করে দিয়েছি, সরি ফর নয়েজ। এখন হচ্ছে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে ফাঁকা করে দিব। এখন অনেকেই মেয়োনিজ দেয়, টমেটো সস দেয়, আমি তো বললামই হুট করে বানাচ্ছি, এত কিছু দিব না। আমার কাছে যা অ্যাভেলেবেল আছে ওইটা দিয়েই করব। এখানে এখন আমি টমেটো সস দিয়ে নিব বেশি করে, দেন এটা আমি সুন্দর করে স্প্রেড করে দিব।
দেন হচ্ছে আমার যে পুরটা ওটা দিয়ে দিব, আমি স্প্রেড করে দিব সুন্দর করে। দেন এটার উপরে ডেকোরেশনের জন্য আমার কাছে টমেটো অ্যাভেলেবেল ছিল, সেটাই দিচ্ছি। অনেকে চাইলে এখানে ক্যাপসিকাম, মেয়োনিজ আর ডেকোরেশনের জন্য তো অলিভ অয়েল মানে অলিভ, আর হচ্ছে আপনার চিজ যেটা মেন ইনগ্রিডিয়েন্টস ওইটা দেয়, কিন্তু আমার কাছে নাই। আমি যেভাবে পারছি ওইভাবে করছি, দেখি কেমন হয়। এভাবে ট্রাই করিনি কখনো, সে ট্রাই করছি। সুন্দর হয়েছে না আম্মু? কেমন হয়েছে?
সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হ্যাঁ।
তো তুমি ওয়েট করো।
হ্যাঁ।
ওকে?
দেখো, এটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়েট করো।
হ্যাঁ।
কেউ চাইলে কালারের জন্য সাইড দিয়ে ডিমের ইয়েলো অংশটা ব্রাশ করে দিতে পারে, আমার কালারের প্রয়োজন নাই, that's why দিইনি। এখন হচ্ছে আমি এটা দিয়ে ঢেকে দিব আর একদম মিডিয়াম আছে বসাবো, তারপর ফিরে আসছি। আর এই যে এটা এটা দিয়ে বন্ধ করে দিব, দেখি কেমন হয়। কি অবস্থা খুললা দেখি, এই যে অবস্থা, দেখি ভিতরে কি অবস্থা। এই যে হয়ে গেছে। এখন হইতেছে একটা কাঠি দিয়ে দেখে নিব সাইডের পোর্শনগুলো হয়েছে কিনা। এই তো হয়ে গেছে। কালার আসে নাই, কারণ হইতেছে আপনি যদি ডিমের হলুদ অংশটা ব্রাশ করে দিতেন তাহলে সুন্দর একটা কালার চলে আসতো। আর এই যে এখন আমি এটা হইতেছে পরিবেশন করব। আর এই যে আমার পিৎজাটা রেডি। এই যে এটার উপরে যদি অরিগানো চিজ দেওয়া হতো তাহলে আরও বেশি টেস্ট লাগতো, কিন্তু আমি বাসায় বানাইছি। আর এই যে এটার গরম খুব, অনেক ক্রিস্পি মনে হইতেছে। কাটি ভাই, আমার কাছে পিৎজা কাটারও নাই, আমি গরিবস, that's why হইতেছে চাকু দিয়ে কাটবো। কেটে দেন দেখাচ্ছি। আর এই হইতেছে আমার পিৎজার স্লাইস, সে দেখেন উপরের একটা পোর্শনটা একদম ক্রিস্পি হয়েছে, আমি ইচ্ছা করে একটু ক্রিস্পি করছি, গরম গরম খাওয়া যাইতেছে না। বিসমিল্লাহ। ভালো হয়েছে কিন্তু অনেক গরম। তো এটা হইতেছে ফ্যামিলির সাথে এনজয় করবো এখন। এই যে ময়না পাখি রেডি খাওয়ার জন্য। অনেক ভালো লাগে যখন নাকি ওরা আমার পিছনে পিছনে ঘুরে কিছু বানাইলে। মানে একটা সময় আমিও ঘুরতাম আমার মার পিছনে, আর এখন বড় হয়ে গেছি। একটা সময় ওরাও বড় হয়ে যাবে আর তখন আমার পিছনে পিছনে ঘুরবে না, না গো ময়না? চলো খাই আমরা, কেমন হয়েছে যা সবাই মিলে খাই। সে পর্যন্ত আপনারা সাথে থাকেন, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, দোয়া করেন।